হাই বন্ধুরা, গুড আফটারনুন, শুভ দুপুর বন্ধুরা। আজকে দুপুরে চলে আসলাম আমি Soma। আজকে দুপুরে লাঞ্চের মেনুগুলো তোমাদের শেয়ার করব। আর তার আগে বলতে চাই, আমার যারা বন্ধু আছো তোমরা এখনও লাঞ্চ না করলে তোমরা করে নিও। আর ভীষণ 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 গরম পড়েছে জানো তো। আর আমি এই গরমে কি কি বানিয়েছি জানো তোমরা? চলো, আমাকে শাস্তি দিয়েছে দাদাভাই, কত কিছু আমাকে রান্না করিয়েছে। আর তার আগে বলতে চাই, আমি হাতে শাঁখা পরিনি, কারণ এটাতে ঘষা লাগলেই আমার ব্লাড বেরোচ্ছে, যার জন্য এক হাতে পরে আছে। এটা আর একটু শুকোলেই আমি পরে নেব। তো চলো আজকের মেনুগুলো শেয়ার করা যাক। কি আছে এখানে? আছে পুঁই শাকের তরকারি, কুমড়ো ঝিঙে বেগুন টেগুন দিয়ে আলু দিয়ে। এটা আছে আলু দিয়ে আর ঝিঙে দিয়ে পোস্ত, পোস্ত বাটা, মগজ বাটা, কাজু বাদাম বাটা দিয়ে এটা একটা পোস্ত, মানে ঝিঙে আলু পোস্ত। আর আছে সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি, হ্যাঁ। আর আছে লাল লাল করে বেগুন ভাজা। আর আছে এক বাটি আম দিয়ে, তোমার এই যে আম দিয়ে আর মটরের ডাল করেছি, হ্যাঁ। এই যে আম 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 দিয়ে মটরের ডাল করেছি। আর আছে এটার মধ্যে এক বাটি চাটনি, আমি পুরোটা খাবো না, আমি চাটনি করে রাখলে দুদিন কি তিন দিন চালিয়ে দিই, তো এখান দিয়ে নিয়ে খাবো চাটনি। আর এই ঠান্ডার মধ্যে, গরমের মধ্যে আছে ঠান্ডা এক গ্লাস মাজা। তো এই হলো আজকে আমার দুপুরের লাঞ্চের মেনু। তো আর একবার বলা যাবে কী কী আছে বলবো, শুনবে? আছে আম দিয়ে মটরের ডাল, টকের ডাল আছে, বেগুন ভাজা আছে, পুঁই শাকের তরকারি আছে, ঝিঙে আলু পোস্ত আছে, সয়াবিন আলুর তরকারি আছে, আছে চাটনি, আছে মাজা, আছে বেগুন ভাজা। তো চলো আর পক পক না করে এবার খাওয়া যাক, খাওয়া যাক, ভীষণ খিদে পেয়ে গেছে। প্রথমে আমি কী দিয়ে খাই বলো তো? প্রথমে আমি খাবো পোস্তটা দিয়ে, পোস্ত, ঝিঙে আলু পোস্ত দিয়ে খাবো। অনেকটা ভাত নিয়েছি কারণ আজকে অনেক কিছু রান্না হয়েছে আর আমার খুব প্রিয় প্রিয় রান্নাগুলো হয়েছে। আমি ঝিঙে আলু পোস্তটা ভালো খাই, আমি টক ডাল ভালো খাই, আমি বেগুন ভাজাটা ভালো খাই, চাটনি আছে। তো চলো প্রথমে ঝিঙে আলু দিয়ে খাচ্ছি, আর তোমরা খেয়ে নিও কিন্তু তোমাদের সময় মতো। তো চলো। বাহ, খুব ঠান্ডা, গরমে এগুলো খাওয়া উচিত। অবশ্যই কমেন্ট করে বলো মেনুগুলো কেমন লাগলো তোমাদের দেখে। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা তোমরা সার্চ করে দিও বন্ধুরা, সোনারা, Love Soma বলে আমার ইউটিউব চ্যানেলটা তোমরা একটু দাঁড় করিয়ে দাও প্লিজ প্লিজ প্লিজ। আমার সোনাদের, আমার বন্ধুদের আমার একান্তভাবে সাপোর্ট চাই, অনেক অনেক সাপোর্ট চাই। আর আমি আশা রাখি আমি একদম 100-তে 100 আমার সোনারা আমাকে সাপোর্ট করবে। আমার ইউটিউব চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। Love Soma বলে সার্চ করলে আমাকে ইউটিউবে পেয়ে যাবে।
এবার খাবো পুঁই শাক দিয়ে। ওই যে ঢাকের শঙ্খ কাশির আওয়াজ পাচ্ছ তো, ওই সামনের বাড়িতে শীতলা পুজো হচ্ছে। আহ, পুঁই শাকটা যে এত ভালো হয়েছে। হুম হুম। কালকে তোমাদের আমার লাঞ্চের ভিডিও দিতে পারিনি, কারণ পার্লারে গেছিলাম, 12টায় এসেছি, 4:30টায় না 4টায়। আর এসে ভাত খেতে ইচ্ছে করেনি, একটু শুকনো খাবার খেয়ে নিয়েছি। আর ওখান থেকে একটু জুস দিয়েছিল, ফ্রুট জুস পার্লারে, ব্যাস ওটা খেয়ে এসেছি। তো চলো এবার বন্ধুরা ডাল দিয়ে মাখি। আম দিয়ে মটর ডাল। সকালবেলা একবার ভাত খেয়েছি ডালটা দিয়ে, সত্যি অমায়িক হয়েছে ডালটা, জানো না তো। শুকনো লঙ্কা ডাল দিয়ে মেখে, উফ। হুম, আহা হা হা, উফ শান্তি। আম ডাল দিয়ে মেখে বেগুন ভাজা আর সয়াবিন দিয়ে খাবো, খুব ভালো। ডাল বেগুন ভাজা আমার হেভি ফেভারিট। বেগুনের খোসাটা ফেলে দে। ডাল বেগুন ভাজা সেই লাগে। আমের ডালটা ভীষণ টক হয়ে গেছে, আর আমগুলো ডলবো না, ফেলে দে, তাহলে আরও টক হয়ে যাবে, এত টক। সয়াবিনের আলু এইভাবে ডলে চটকে, হুম হুম, ঘি গরম মশলা দিয়ে বেগুন ভাজা। বেগুন ভাজা নিলে চারটে পাঁচটে না না হলে আমার হয় না, চার পাঁচটা। ভাত নিয়ে নিয়েছি অনেকগুলো, সয়াবিনের আলু। আমার সয়াবিন দিয়ে মেখে নেই অবশিষ্ট ভাতটুকু। এক থালা ভাত নিয়ে নিয়েছি।
Nice, nice, nice খেলাম গো। নিয়ে নেবো একটু চাটনি, আর চাটনিটা হচ্ছে আজকে আম আর টমেটো দিয়ে। আহা। আম টমেটো চাটনি। মনে কিছু করো না বন্ধুরা, এটা আমের চাটনি তো, আমাকে একটু চুমুক দিয়ে খেতে হবে, কিছু মনে করো না প্লিজ। আহা। থালাটা মনে হচ্ছে ভেঙেই যাবে। ফাইনালি, ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। ও, এটা আছে না ঠান্ডাটা, হো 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 হো, মাজা। তো ফাইনালি বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকের ভিডিওটা ভালো লাগলে আর আজকের মেনুগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, ভালো লাগলে আর একটা শেয়ার করে দিও প্লিজ। दिल से love you my all friend, take care. আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ সমাপ্তি করছি। আর আগামীকাল নিয়ে আসবো নতুন রেসিপি, নতুন ব্লগ, নতুনভাবে আমাকে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সতর্ক থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো প্লিজ। আর এখনও যারা আমার ফেসবুক আইডিটা ফলো করেনি, ফেসবুক আইডিতে সার্চ করো সোমা দাস বলে পেয়ে যাবে, আর আমাকে ফলো করে দিও। আমার পেজের নাম লিজা আরিয়া, আমার পেজটাও তোমরা ফলো করতে ভুলো না, লিজা আরিয়া। আর আমার ইনস্টাগ্রামে Soma Das is Liza, please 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 তোমরা ফলো করে দিও। Love you, दिल से love you, take care, take care all friend, take care, bye bye bye.